ক্ষমা করতেছে, অত সহজ না দুলা ভাই। ওদেরকে যদি ছেড়ে দেওয়া হয় সাইদির আত্মা কষ্ট পাবে, ওদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয় হেফাজতের আলেমরা কষ্ট পাবে, ওদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয় পিলখানার সেনারা কষ্ট পাবে, ওদেরকে যদি মাফ করে দেওয়া হয় 1600 ছাত্র ছাত্রী জীবন দিল, এদের আত্মায় কষ্ট পাবে। ক্ষমা করা যাবে না ওটা তো আমিও বুঝতেছি, আপনারাও বুঝতেছেন, কিন্তু এখন যদি সব মরে যায় তাহলে তো জানাজা পড়া লোক থাকবে না। এই জন্য আমরা আস্তে আস্তে করে ধরতেছি, একসঙ্গে সব ধরার নিয়ত আমাদের নেই। আমাদের আর একটা দেশের নেতা ছিল সাইদুল হক সুমন, ইউটিউবার, সে মালও আজকে কট, গতকালকে মনে হয় কট হয়েছে। ওনার কারণে উনি আল্লামা সাইদির ফাঁসির জন্য সবচেয়ে বেশি চেষ্টা করেছে উনি, আর চেষ্টা করেছে বিচারপতি মানিক, আর একটা লোক চেষ্টা করেছে মুরগি কবির। সব কটাই এখন গ্রেফতার। কথা বলেন ঠিক না বে ঠিক? বিশ্বাস করো মুসলমান, এই সুমন এ বলেছিল যারা ভাস্কর্য মূর্তির বিরোধিতা করছে এরা সব রাজাকার, এরা সব মৌলবাদ, এরা সব তালেবান। এরপরে উনি কখনো বলেছেন আমি লন্ডনে, কখনো বলেছেন আমি দেশে নেই বিদেশে, আবার কখনো বলেছেন আমি দেশে। একটা প্রতারক, মুনাফেক, একে দালাল, এই দালালকে ক্ষমা করা হবে না। কি কায়দায় দেখেন ওনাকে ধরার পরে কোর্টে তুলেছে, 10 দিনের রিমান্ডে শেষ। এখন ওনার উকিল বলতেছে আমার সুমনের জন্য মহামান্য আদালত শুনিয়ে বুঝে খুশি হইয়ে 5 দিনের রিমান্ডে দেশ। আদালত শুনিয়ে বুঝে কি হয়েছে? খুশি হইয়ে কয়দিনই রিমান্ডে দেশে? তাহলে আসলে ও কি সুমনের কল্যাণ চাচ্ছে না অকল্যাণ চাচ্ছে? ও উকিলও চাচ্ছে এ মরুক। জাতি এগুলো ভুলে যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমির হামজা মনে আছে তো? আমির হামজা বলেন, আবু জাহেল তুমি মনে করো না মুহাম্মাদের কেউ নেই, কয় কে আছে? সবাই তো আমরা, পুলিশ আমার। শেখ হাসিনার কি ভবন? গণভবন, বঙ্গভবন আমার, স্পিকার আমার, রাষ্ট্রপতি আমার, কেউ নেই তোমাদের। আমির হামজা বললেন, জেনে রেখো যার কেউ নাই তার একজন আছে, তিনি হলেন আল্লাহ।
আবু জেহেল তখন রেগে মেগে বলতেছে, শোনো, বাকবাকুম করো না, তোমারও বলে ওই দেশা হবে। আমির হামজা তখন তরবারি বের করে বলতেছে, তৈরি হ নেতা। আমির হামজা আঘাত শুরু করলেন। আবু জেহেল অনেকবার চেষ্টা করলো বাঁচার জন্য, কিন্তু বাঁচতে পারলো না। তিনটা আঘাত করে নবীজির কাছে আমির হামজা চলে আসলেন। এসে বলতেছে, ভাতিজা বাইরে বেরিয়ে এসো, মারির প্রতিশোধ নিয়েছি। নবীজি বার বাইরে এসে বললেন, চাচা কিভাবে প্রতিশোধ নিয়েছেন? কয় তোমাকে কয়টা মেরেছে? কয় তিনটা। আমিও তিনটা মেরেছি, রক্ত এখন ছটফট করতেছে, তুমি খুশি হয়ে যাও। নবীজি বললেন, চাচা মারির শোধ মারি নিয়েছেন, খুশি হবার কথা, কিন্তু আমি খুশি হতে পারলাম না। একেবারে যে খুশি হইনি তা নয়, তবে তাকে মেরেছেন এর চাইতে বেশি খুশি হতাম যদি আপনার জবানে শুনতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমির হামজা বললেন, ভাতিজা তোমার মুখ মলিন আমি সহ্য করতে পারি না, তুমি যদি আমি কালেমা পড়লে তুমি যদি খুশি হয়ে যাও, আল্লাহ সাক্ষী, ঘরের ভিতরে বৌমা খাদিজা সাক্ষী, তুমি সাক্ষী, আমি তোমাদের তিনজনের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাহলে নবী কি প্রতিশোধে বিশ্বাসী? জোরে বলেন, নবীজি প্রতিশোধে বিশ্বাস করেছেন, নবী ক্ষমায় বিশ্বাস করেছেন। আমাদের নেতারাও বলেছে ক্ষমা করে দিলাম, কিন্তু ক্ষমা করে দিলাম কিন্তু, তাহলে কিন্তু থাকলে তার ভিতরে একটা অনেক কথা আছে না ভাই? ক্ষমা করে দিলাম কিন্তু, সুতরাং আমি নাও ওই কথার সঙ্গে একমত। সাধারণ যারা লোক ছিল তাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু যারা আমাদের নামে মামলা দিয়েছ, যাদের কারণে আমরা জেল খেটেছি, তাদেরকে গুনে গুনে বেরি করা হবে। তাহলে সেই নবীর আদর্শে আমরা আদর্শিত, এই জন্য নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, মাহফিলটার নাম আছে তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? কোরআন থেকে আলোচনা হোক, এটাকে আপনারা চান? সবাই চান? আরো জোরে বলেন, সবাই চান? তাহলে আমিও কোরআন থেকে আলোচনা করতে চাই। সূরা নেসার একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি, ওই তেলাওয়াতকৃত আয়াতটার পরে ভিত্তি করে কথা হবে। নারী পুরুষ যে যেখানে আছেন, বাজারে ঘাটে দোকানে, আমার কাছ থেকে মাত্র 5টা মিনিট এবার আলোচনা শুনবেন। আলোচনা শোনার পরে যারা যারা দোকানে থাকবেন থাকবেন, যারা যারা বাড়িতে থাকবেন থাকবেন, যারা যারা এখান থেকে চলে যাবেন তারাও চলে যাবেন। আমার আর মাত্র 5টা মিনিট সময় আপনারা দেন। দোকানে পশারিতে মা বোনেরা সবাই শুনুন। আল্লাহ বলতেছেন যে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে তখন এই কোরআনগুলো তুমি যদি মুসলমানের বাচ্চা হও চুপচাপ বসে বসে শোনো। কোরআন পড়া হলে সেই কোরআনগুলো যদি মুসলমানের বাচ্চা হও কি করে বসে বসে শোনো? চুপচাপ বসে বসে শোনো। যারা বাজারে আছেন, দোকানে আছেন, যদি মুসলমানের বাচ্চা হন, যদি জন্মের সময় বৈধ বাপ দ্বারা আপনার জন্ম হয়ে থাকে, মার বাবার যদি কলেমার মাধ্যমে বিয়ে হয়ে থাকে, তাহলে আল্লাহর কোরআনের আলোচনা চলছে, চায়ের দোকানে বাদামের দোকানে তুমি মুসলমানের সন্তান থাকতে পারো না। যদি থাকো তাহলে বুঝতে হবে তোমার জন্মের ভিতরে নিশ্চয়ই কোনো ভেজাল। এরপরেও যদি কোনো মুসলমান কোরআনের আলোচনায় না বসে তাহলে বুঝতে হবে নিশ্চয়ই ওর বাপ মার বিয়েতে ভেজাল। এই জন্য আমি আপনাদের কাছে 5 মিনিট সময় দিলাম, যে যেখানে আসেন কোরআনের মাহফিলে এসে বসুন, না কিছু দেওয়া লাগবে না। এবারে চলুন হাদিস, আল্লাহ নবী বলেন, মান কারাল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আশারাতিন কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। যেই ব্যক্তি কোরআন পড়বে আর যারা ওই কোরআন শুনবে আর ওই কোরআন থেকে ভালো ভালো জিনিস হারাম হালালগুলো গ্রহণ করে হারামগুলো পরিত্যাগ করবে, হালালগুলো গ্রহণ করে 3.5 হাত বডির ভিতরে আমল করবে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি আমল করা অবস্থায় মৃত্যুবরণ করবে, নারী হোক আর পুরুষ হোক, সে যাবে আল্লাহর জান্নাতে। হাদিসের ভাবার্থটা বোঝেন, যে ব্যক্তি কোরআন পড়বে আর যারা কোরআন শুনবে, হালালগুলো গ্রহণ করবে, হারামগুলো বর্জন করে আমল করবে, এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে সে যাবে কোথায়? এই মুসলমান কথা বলেন, সে যাবে কোথায়? তাহলে আল্লাহ রসুলের কথা কি মিথ্যা? জোরে বলেন, আল্লাহর রসুলের কথা কি মিথ্যা? আল্লাহ নবী বলেন শুধু সে একা একা জান্নাতে যাবে না, তার পরিবারের 10 জন লোককে নিয়ে জান্নাতে যাবে। কোন 10 জন লোক? যেই 10 জন লোক ইতিমধ্যে জাহান্নামে চলে গেছে কিংবা জাহান্নামের হুকুম জারি হয়েছে, এই 10 জন লোককে ওই ব্যক্তি নিয়ে আল্লাহর জান্নাতে যাবে।
আমরা সবাই বেহেশতে যেতে চাই না দোজখে যেতে চাই? আমার বাপ মা বউ ছেলে মেয়ে বেহেশতে যাক, এটা কি আমরা চাই? যদি চাই তাহলে আজকের কোরআনের মাহফিলে বসতে হবে। আপনিও জান্নাতি, আপনার পরিবারের কয়জন লোক জান্নাতি। ওরে বাবা, আমল করুন, কাজে লাগবে। মোনাজাত করে কাজ হবে না, আমল করে কাজ করে কাজ করুন। এই জন্য আমরা জান্নাতে যেতে চাই, আমার পরিবারকেও জান্নাতে নিয়ে যেতে চাই। যারা জান্নাতে যেতে চায় তারা কোরআনের মাহফিলে বসবে, আর যারা বসতেছে না বুঝতে হবে ওরা জাহান্নামী। এবার আরেকটু সামনে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন মুসিবতের কানে যেদিন জান্নাত দেখা যাবে, জাহান্নাম দেখা যাবে, একদল মানুষ জান্নাতে চলে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। জেনদের ভিতরে একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। যারা জাহান্নামে যাবে অনেকগুলো দোষের ভিতরে তাদের একটা দোষ, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? এই মুসলমান কথা বলেন, কিসের জায়গা নাই? তাহলে বুঝতে হবে যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আয়ুনুন লা ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলি গিড়মিড় করতে লাগে। উলুসি বাজারে চা খাচ্ছাও খাও, একজন বয়স্ক হুজুর রাস্তা দিয়ে লাঠি নিয়ে হেঁটে যাচ্ছে, তখন একজন আর একজনের ঠেস মেরে কয়, ওই দেখ সেই রাজাকার যাচ্ছে, ওই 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 ওই। বয়স্ক হুজুরদের দেখে রাজাকার বলে গালিগালাজ দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি বাংলাদেশের সব হুজুররা রাজাকার হয় তাহলে রাজাকার নিশ্চয়ই বাংলাদেশের একটা অবৈধ। কথা বলে ঠিক না বে ঠিক? তাহলে আলেমরা যদি রাজাকার হয় তাহলে তোমার দাদার বিয়ে পড়াই লোকে। আলেমরা যদি রাজাকার হয় তোমার বাবার বিয়ে পড়ায় লোকে। তাহলে হুজুররা যদি রাজাকার অবৈধ হয় নিশ্চয়ই কোন অবৈধ হুজুর তোমার বাবার বিয়ে পড়াইছে। তাহলে তোমার বাপ মা বিয়ে অবৈধ, তুমি অবৈধ মায়ের অবৈধ সন্তান।
সুতরাং আলেম দেখলি, কোরআন দেখলি যারা সহ্য করতে পারে না, তারা যাবে কোথায়? জোরে বলেন, তারা যাবে কোথায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আজান শব্দের অর্থ কি? হ্যাঁ মুসলমান, আমার দিক ফেরেন। আজান শব্দের অর্থ কি? আহ্বান করা, ডাকা, আহ্বান করা। আজান শুনলে যাদের কানে সহ্য হয় না তারাও যাবে জাহান্নামে। আমি আপনাদেরকে কোরআনের আজান দিয়েছি। কোন সূরা? নেসা। কয়টা আয়াত? 6666 আয়াতের ভিতর থেকে আমি একটা আয়াতের আজান দিয়েছি। এই আজান যাদের কানে ভালো লাগবে না, এই কোরআন যাদের কানে ভালো লাগবে না, বুঝতে হবে ওইগুলো হলো জাহান্নামী। এই দলের লোক এখানে কয়টা আছেন হাত তোলেন? যে জাহান্নামে যেতে চান কারা কারা আছেন হাত তোলেন? তাহলে আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, তাহলে কোথায় যেতে চাই? আরো জোরে বলেন, কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাইলে কোরআনের মাহফিলে থাকা লাগবে। এবার কারা কারা জান্নাতে যেতে চান একটু হাত উঁচু করে দেখান তো দেখি। আল্লাহ এই হাতগুলোরে জান্নাতি হিসাবে কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমরা হাত উঁচু করে কি দেখালাম? কি শুনবো? আর আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আপনিও আওতাবদ্ধ, আমিও আওতাবদ্ধ। যদি আপনি আগে চলে যান আপনি মুনাফিক, আর আমি যদি কথা না বলে চলে যাই বুঝতে হবে আমিও মুনাফিক। সুতরাং আপনি আমি ওয়াদা করলাম, কোরআনের মাহফিল শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছেড়ে চলে যাব না। সবাই একমত? এবার কিছু লোক মনে মনে ভাবতেছে যে যেভাবে হুজুর আট ঘাট বেজে নেছে, তা আমাদের ফজরের নামাজ না পড়াই মনে হয় ছেড়ে দেবে না। ওরে বাবা না, আমি গাইবান্ধার থেকে আসতেছি। আমার গতকালকে রাত্রি মাহফিল ছিল গাইবান্ধার গোবিন্দগঞ্জ, সেখান থেকে মাহফিল করে আসতেছি। আগামীকাল মাহফিল আমার খুলনার রূপসা। ও ভাই, আমার অতক্ষণ থাকার চিন্তা নেই, তবে নিয়ত করতে হবে বক্তা যতক্ষণ থাকবে আমরাও ততক্ষণ থাকবো ইনশাল্লাহ। পারবেন না? পারবেন না? পারবেন না? আপনার জন্য এক রাত, আর আমার সেই 5ই আগস্টের 6ই আগস্টের থেকে শুরু করে এই পর্যন্ত চলতেই আছে। মাঝখানে 14 দিন একটু হজ করতে গেছিলাম, ওই একটু ছুটি পাইলাম। তাছাড়া যেদিন হজ করে বাড়ি আসছি সেদিন আবার হজ শুরু হয়েছে। তাহলে প্রতিদিন আমার, আমি যদি পারি আপনি পারবেন না কেন? এইবার যদি পাশের থেকে ওঠে তাহলে বুঝ দেবে হয় ওটা আমলিগির লোক আর না ওটা শয়তানের লোক।
ঠিক আছে।